আর একটা টাকা দেন না স্যার।
না না, তোমার তো কারো কোনোদিন পয়সা দিতে দেখি নাই।
হুম, ওই একদিনই তো আজ দিতে হয়।
না না, তুমি ভিক্ষুকরা পয়সা দিলা, আমি তোমার সালাম করলাম, তো সালামি কি?
হ্যাঁ, ধর মিষ্টি কিনে খাস।
বিশ টাকা? তুমি আমার বিশ টাকা দিলা?
হ্যাঁ, ওই একদিনই তো দিলাম। ইস, মুখে থুথু জড়া দিলি, এক থাপ্পড়ে। থাক, দরকার।
ও না না, প্রত্যেকদিন থাপ্পড় দাও, আজকে জানি আটকে গেলা থাপ্পড় দিলা না।
ওই একদিন, আজকে কারো মারতে হয় না। আরে আসেন আসেন, সালাম আলাইকুম, কেমন আছেন? আসেন, কোলাকুলি করি।
ও না না, তুমি ওনার লগে কুলাগুলি করলা, তুমি না ওনারে দেখতেও পারো না, নামও শুনতে পারো না, ব্যাপারটা কি?
ওই একদিনই, আজকের দিনে মনে কোনো হিংসা বিদ্বেষ রাখতে হয় না, মনটা উদার রাখতে হয়। আজ হলো মহামিলনের দিন।